আজকে আমি আপনাদেরকে জানাবো খতমে তাসমিয়া বা বিসমিল্লাহ শরীফ খতম করলে কি হয়। আমি আবারও বলছি, খতমে তাসমিয়া বা বিসমিল্লাহ শরীফ খতম করলে কি হয়। আমলটি খুবই গুরুত্বপূর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আমরা সকলেই জানি। এই বিসমিল্লাহির রহমানির রহিমের খতম করলে কি হয়, খুবই খুবই গুরুত্বপূর্ণ এই আমলটি। তার কারণ এর অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। বিসমিল্লাহর এত ফজিলত আপনি শুনলে অবাক হবেন। আপনি এর আমল যদি করেন তাহলে আপনি সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। মহান রব্বুল আলামিন খুশি হয়ে আপনার সেই সমস্যা দূর করে দেবেন, যে কোনো সমস্যার জন্য। পরে আপনার সন্তান বিদেশে চলে গিয়েছে, কোনোভাবেই চাকরি পাচ্ছে না বা ঝামেলা আটকে গিয়েছে, কোনোভাবে তার সাথে যোগাযোগ করতে পারছেন না, এই আমলটি করবেন, আল্লাহ রব্বুল আলামিন যোগাযোগ করার ব্যবস্থা করে দিবে। কোনোভাবেই সে ঝামেলা থেকে মুক্তি পাচ্ছে না, এভাবে আপনি আমল করুন, অবশ্যই খতমে তাসমিয়া বা বিসমিল্লাহ শরীফের খতমের বরকতে সে চাকরি পাবে। তারপরে আপনার সন্তান সব ধরনের পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা মুক্ত হতে পারবে। এরপর আপনি ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে করতে পারেন। আপনার ব্যবসা বাণিজ্য কোনোভাবেই ভালো যাচ্ছে না, খুবই খারাপ, কোনোভাবেই আপনি উন্নতি করতে পারছেন না। আগে যে ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি অনেক লাভবান হতে পারতেন, এখন কোনোভাবেই সেটা করতে পারছেন না, কোনোভাবেই আপনি সংসার চালাতে পারছেন না। তারপরে আপনি রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, কোনোভাবেই রোগ দূর হচ্ছে না, যত ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছেন কোনোভাবেই আপনি সেই রোগ দূর করতে পারছেন না, যত ঔষধ পানি আপনি সেবন করতেছেন কোনোভাবেই ভালো হচ্ছে না। আপনি বিসমিল্লাহ শরীফের খতম করে নিন। আপনি মামলা মোকদ্দমা আটকে গিয়েছেন, আপনি সেই মামলা মোকদ্দমা থেকে মুক্তির জন্য, খালাস পাওয়ার জন্য আপনি বিসমিল্লাহ শরীফের খতম করুন, সেই মামলা মোকদ্দমা একেবারে সহজ হয়ে যাবে। মহান রব্বুল আলামিন সব কিছু দূর করে দিবেন। তারপরে আপনি যদি হতাশায় ভুগেন, তারপর রিজিকের যদি আপনার অভাব থাকে, অবশ্যই আপনি খতমটি করুন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই সমস্যা দূর করে দিবেন। অর্থাৎ এক কথায় যে কোনো সমস্যার জন্য আপনি বিসমিল্লাহ শরীফের আপনি খতম করুন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। আপনি একটি উদাহরণ যদি শোনেন বিসমিল্লাহ শরীফের, তাহলে আপনি একেবারে অবাক হয়ে যাবেন, একেবারে আশ্চর্য হয়ে যাবেন। এক স্বামী তার স্ত্রীকে পরীক্ষা করার জন্য তার সাথে এই ঘটনাটি ঘটালেন। এক স্বামী তার স্ত্রীর কাছে প্রত্যেক দিন বাহির থেকে কাজকর্ম শেষ করে টাকা এনে স্ত্রীর কাছে দেয়। তো স্ত্রীকে একদিন পরীক্ষা করার জন্য সে কি করলো, স্ত্রীর কাছে টাকা দিলেন, তারপরে কোথায় সে তার স্ত্রী টাকা রাখে সেটা সে গোপনে দেখে ফেললো। তো স্ত্রী যখন ওখানে টাকা রেখে চলে গেল, তারপরে তার স্বামী ওইখান থেকে টাকাটা সরিয়ে ফেললে যে স্ত্রী কেমন করে এখান থেকে টাকা বের করে আমি দেখি। অর্থাৎ স্ত্রী অনেক পরহেজগার ছিল, তো স্ত্রীকে পরীক্ষা করার জন্য এই কাজটি স্বামী করলো। তো এভাবে যখন প্রত্যেক দিনের মতো যখন বাইরে যাওয়ার সময় স্ত্রীর কাছে টাকা চায় যে আমি যে কালকে টাকা রেখে দিয়েছিলাম তোমার কাছে রাখতে দিয়েছি, আমানত দিয়েছি, সেই টাকাটা আমার কাছে দাও। তো তার স্বামী মনে মনে ভাবলো যে আজকে তাকে লজ্জিত করব, সে আজকে অপমানিত হয়ে যাবে, সে টাকা পাবে না, আজকে আমি তো টাকা সরিয়ে ফেলেছি। তো এটা ভেবে সে মনে মনে অনেক খুশি, আনন্দিত। তো তার স্ত্রী কি করলো, যেখানেই টাকা রেখেছে ওখানে পূর্বের ন্যায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিলেন। তারপর সেখান থেকে টাকাটা এনে স্বামীর হাতে দিলেন। স্বামী একেবারে আশ্চর্য হয়ে গেল, এখন কিছু বলতেও পারে না। তারপরে স্ত্রীকে বলল যে ওখানে তুমি টাকা কেমন করে পেলে, ওখানে তো টাকা ছিল না। তখন স্ত্রী জিজ্ঞেস করলো, কেন, আমি তো ওখান থেকে টাকা নিয়ে আসছি। তো স্বামী তারপর সব কিছু খুলে বলল যে আমি তোমাকে পরীক্ষা করার জন্য আমি ওখান থেকে টাকাটা সরিয়ে ফেলছি, তো কেমন করে তুমি ওখানে টাকা পেলে? তখন তার স্ত্রী বলল, যখন আপনি প্রত্যেক দিন কাজ শেষে এসে আমার কাছে টাকাটা দেন তখন আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওখানে টাকাটা রেখে দিই। আবার যখন আপনি আমার কাছে টাকা চান তখন আমি আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওখান থেকে হাত দিয়ে এনে আপনার কাছে টাকাটা দিই। তো এভাবেই প্রত্যেক দিনের মতো আমি সে আমলটি করেছি। তো দেখুন, তখন স্ত্রীর কাছে স্বামী মাফ চাইল যে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। তো তারপরে সে লজ্জিত হলো। তো দেখুন বিসমিল্লাহর কি পাওয়ার, বিসমিল্লাহির রহমানির রহিম বলে টাকা রেখেছে, সেই টাকা ওখানে নাই। তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিয়েছে, সাথে সাথে মহান রব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছে। তো আপনি যদি ইয়াকিনের সাথে বিশ্বাস রেখে স্থিরতার সাথে আপনি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। তো বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন সময় আপনি আমলটি করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। অতি সহজেই আমলটি আপনি করতে পারবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনি একেবারে অতি সহজে আমলটি করতে পারবেন। তো এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন। অবশ্যই ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে নামাজের মুসাল্লায় বসে আপনি আমলটি শুরু করে দিবেন। আমলটি যখন শুরু করবেন সব ধরনের চিন্তাধারা আপনার মাথার থেকে দূর করে দিবেন। আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কারোর সাথে কোনো ধরনের কথা বলবেন না। তারপরে আপনি এভাবে মন স্থির করে আমলটি শুরু করবেন। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় পবিত্রতা অর্জন করবেন, পবিত্র অবস্থায় আমলটি শুরু করে দিবেন। আমলের শুরুতেই আপনি আপনার গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি নামাজের দুরূদটি পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করার পর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি বিসমিল্লাহ শরীফ পাঠ করা শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যখন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন তখন মনে মনে নিয়ত করবেন যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন সে উদ্দেশ্যের কথা আপনি স্মরণ করে মনে মনে নিয়ত করে আপনি আমলটি শুরু করে দিবেন এবং যতক্ষণ পর্যন্ত এই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন ততক্ষণ পর্যন্ত আপনার মনের মধ্যে চিন্তা ভাবনা থাকবে, যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা আপনার মনের মধ্যে থাকবে, আপনার স্মরণে থাকবে। আপনার চাকরি যদি না হয় সেই চাকরির কথা স্মরণ করে আপনি আমলটি করবেন। আপনি রোগে আক্রান্ত, তারপর রিজিকের সমস্যা, তারপরে আপনার সন্তান বাহিরে কোনো ধরনের যোগাযোগ করতে পারছেন না, তো আপনি যেন যোগাযোগ করতে পারেন এভাবে আপনি নিয়ত করবেন, এভাবে আপনি স্মরণ করে আপনি আমলটি করবেন। আপনি মামলা মোকদ্দমা আটকে গিয়েছেন, সেই মামলা মোকদ্দমা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আমলটি করলে আপনি সেই কথা স্মরণ করবেন, বারবার স্মরণ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, কতবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন? আপনি সত্তর হাজার বার বা এক লক্ষ পঁচিশ হাজার বার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আপনি এই কথা শুনে আপনি আশ্চর্য হয়ে যেতে পারেন, হুজুর এত সময় কেমন করে পড়বো, আর এতগুলো আমি কেমন করে পড়বো? কোনো সমস্যা নাই, অল্প সময় লাগবে, বেশি সময় লাগবে না। আপনি একা যদি না পারেন, একার কষ্ট হয়, একার অনেক সময় লাগবে, আপনি আরও সাথে দু একজন নিয়ে নেন, যারা নামাজ পড়ে তাদেরকে দু একজন নিয়ে নেন, বা পাঁচজন দশজন আপনি সাথে নিয়ে এই আমলটি করুন, তাহলে আপনি উপকৃত হতে পারবেন, অনেক সমস্যা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন, অনেক সমস্যা আপনার সেই সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন, রিজিকের সমস্যা দূর করে দেবেন। আপনি একটু কষ্ট করে আমলটি করুন। আপনি অন্য নিয়মে করতে পারেন, যেমন বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আপনি তারপরে সর্বশেষ আপনি আবারও দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এইভাবে আমলটি যখন শেষ করবেন তারপর আপনি কি করবেন? আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া মোনাজাত করবেন আপনার সমস্যার জন্য, আপনার মনের আশার জন্য, আপনার যে মনের আশা রয়েছে, আপনার চাকরির দরকার, তারপরে আপনার ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে না, তার জন্য আপনি দোয়া করুন। তারপরে যত ধরনের হাজত রয়েছে, ইচ্ছা রয়েছে, বাসনা রয়েছে, কামনা রয়েছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুলে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সব সমস্যা দূর করে দিবেন। আপনি রোগে আক্রান্ত, আপনি অনেক কষ্ট পাচ্ছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, হে আল্লাহ, রোগ তো আপনি দিয়েছেন, আপনি এই রোগ থেকে আমাকে মুক্তি দান করুন, আমাকে মুক্তি দান করুন, আমাকে সুস্থ সবল বানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে বলবেন, বিসমিল্লাহর বরকতে মহান রব্বুল আলামিন সব কিছু দূর করে দিবেন, সব সমস্যা আপনার থেকে মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। এভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।